বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বর্তমানে একটি নিম্নচাপ অবস্থান করছে, যা আবহাওয়াকে রীতিমতন অস্থির করে তুলেছে। পশ্চিম উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ অসম পর্যন্ত বিস্তৃত একটি বিস্তীর্ণ নিম্নচাপ এলাকা ভাবাচ্ছে। কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলাতে। ঝড়ের গতিবেগে এই জেলাগুলিতে কিন্তু রীতিমতন আতঙ্কের কারণ হতে পারে, কারণ সেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনার পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। রবিবারও রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোমবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, বাড়বে তাপমাত্রা। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বৃষ্টি হবে। উত্তরবঙ্গে রবিবার ঝড় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক ফসলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তবে উত্তরবঙ্গে সোমবার পর্যন্ত সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। মঙ্গলবার দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি মালদাহ এবং দক্ষিণ দিনাজপুরের কথা বলি, তাহলে সেখানে বৃষ্টির পরিমাণ কমবে। দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। এ নিয়ে আবহাওয়াবিদ হিমাংশু শেখর কি বলছেন শোনাবো।
গোটা গাঙ্গেয় পশ্চিমবাংলায় ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলাতে একটু বেশিই হবে। East West Bardhaman, east West Midnapore, north south Chabbish Pargana, Murshidabad, Nadia, এগুলোতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। পরশুর থেকে একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু থার্টি ফর্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় পরশু দিনে চার পাঁচটা জেলাতেই হবে। East West Midnapore, north south Chabbish Pargana, Nadia, Murshidabad.
বাকি জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড়ের গতিবেগটা একটু কম থাকবে। বৃষ্টি চোদ্দো তারিখ থেকে মোটামুটি একটু হালকা হবে। আজকে এগারো, বারো, তেরো তিন দিনই প্রায় অধিকাংশ জেলাতে সর্বত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে আপনার ইস্ট ওয়েস্ট মেদিনীপুর আর সাউথ চব্বিশ পরগনা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে অল্প কমতে পারে, কিন্তু বৃষ্টি হবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে। হ্যাঁ, সন্ধ্যের দিকে সামান্য হয়তো ঝড় বৃষ্টি একটু কম হবে, কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েই গেছে। একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত, বিহার, এসে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এইগুলোর উপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা গেছে, যার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তাপমাত্রা বত্রিশ তেত্রিশের মধ্যে কলকাতায় থাকবে, তবে দু এক ডিগ্রি বাড়া কমা হতে পারে, কিন্তু তার বেশি হেরফের কিছু হবে না। তাপমাত্রা দু এক ডিগ্রি বাড়তে পারে, কিন্তু বৃষ্টি একটু কম কমে যেতে পারে। মানে তেরো তারিখ পর্যন্ত যেভাবে বৃষ্টিপাত হবে সব জায়গায়, চোদ্দো তারিখ থেকে একটু হালকা হওয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বেশি খুব একটা বাড়বে না, তবে দু এক ডিগ্রি বাড়তে পারে চোদ্দো তারিখের পর।
অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এখনো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার নেপথ্যে রয়েছে একটি নিম্নচাপ, যা আবহাওয়াকে অস্থির করে তুলেছে। পশ্চিম উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ অসম পর্যন্ত বিস্তৃত একটি বিস্তীর্ণ নিম্নচাপ এলাকা রীতিমতন ভাবাচ্ছে। কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলাতে। একই সঙ্গে ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। রবিবারও রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই নিয়ে হাওয়া অফিসের তরফ থেকে কি বলা হচ্ছে আপনাদের শোনাবো আরও একবার।
গোটা গাঙ্গেয় পশ্চিমবাংলায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলাতে একটু বেশিই হবে। East West Bardhaman, east West Midnapore, north south চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। পরশুর থেকে একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু থার্টি ফর্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় পরশু দিনে চার পাঁচটা জেলাতেই হবে। East West Midnapore, north south চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ। বাকি জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড়ের গতিবেগটা একটু কম থাকবে। বৃষ্টি চোদ্দো তারিখ থেকে মোটামুটি একটু হালকা হবে। আজকে এগারো, বারো, তেরো তিন দিনই প্রায় অধিকাংশ জেলাতে সর্বত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে আপনার ইস্ট ওয়েস্ট মেদিনীপুর আর সাউথ চব্বিশ পরগনা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে অল্প কমতে পারে, কিন্তু বৃষ্টি হবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে। হ্যাঁ, সন্ধ্যের দিকে সামান্য হয়তো ঝড় বৃষ্টি একটু কম হবে, কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েই গেছে। একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত, বিহার, এসে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এইগুলোর উপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা গেছে, যার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তাপমাত্রা বত্রিশ তেত্রিশের মধ্যে কলকাতায় থাকবে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।